তো hello guys, welcome back to my channel Abdul Sk official. তো দেখতে পাচ্ছেন যে আমি এখন কোথায় আছি। তো আপনারা হয়তো দেখে হয়তো বুঝতেই পারছেন যে দেখেন আমি এখন গ্যারেজে চলে এসেছি।
হ্যাঁ ভাই, মোক না দেখ, মোক না দেখ।
তো গ্যারেজে আসার একটাই কারণ, আমি যখন ঘর থেকে বাইর হই তো মার্কেট যাওয়ার সময় আমাদের আধা রাস্তায় আমাদের এই যে বাইকটা দেখতে পাচ্ছেন, এই দেখেন বাইকটা সামনের চাকা পাংচার হয়ে গেছে। তো আমি অল্পটুক জায়গা খুব কষ্ট করে হেঁটে আসলাম। আসার পর আমি গ্যারেজে আসছি, আর গ্যারেজে আসার পর আমাদের সামনের চাকাটা এখন খুলে নিচ্ছে। তো এখন আমাদের যেটা পাম্প মানে স্যার যেটা হয়েছে চাকাটা সম্পূর্ণ এখন ঠিক করবে। তো সরাসরি দেখতেই পাচ্ছেন যে আমাদের ভাই কাজ করছে, এই যে চাকা খোলাখুলি করছে। তো আপনারা video স্কিপ না করে সেটার উপরে দেখার জন্য চেষ্টা করবেন। আমি সম্পূর্ণ দেখাবো যে কীভাবে বাইকের পাংচার কী করে, সম্পূর্ণ দেখাবো আপনাদেরকে। তো আপনারা পাশে থেকে ভিডিওটা সরাসরি দেখবেন।
হ্যালো, বললাম সকালবেলা আমি পয়সা বাইরে দিছি তো, উনি বলে 250 টাকা পাবো এখন।
দেখেন, আর এখন আমি মার্কেটে বাস স্ট্যান্ড সেই জায়গায় আমি এখন আছি।
হ্যাঁ,
তো এখানে দেখেন এই যে গ্যারেজ একটা, তো এই ভাই সুন্দর কাজ করে গ্যারেজে। আমি অনেক দিন থেকে এখানে গাড়ি সার্ভিসিং হয়তো কিবা আমার গাড়ির যদি কিবা প্রবলেম হয় আমি সরাসরি এখানে চলে আসি, আর এখানে আমি কাজ করে নেই। এই ভাইটার কাজ অনেকটা ভালো। তো গাছ দেখতে পাচ্ছেন যে দেখেন আমাদের এই যে এই চাকাটার মধ্যে পিন তার কাটা ঢুকে পড়ছে। আর এই জায়গায় দেখেন এই যে এখন এখানে সেই ফুটাটা বন্ধ করার জন্য কিবা করছে আমাদের ভাই। এই জায়গায় পট্টি বসবে না,
করতে বলবে এখানে।
একটা পট্টি পাওয়া যায় ডাইরেক্ট ওটা ফিট কি করা থাকে, প্যাকেটিংয়ে থাকে,
ওটার থেকে এটা ভালো।
এটা লাস্টিং বেশি হয়। তো গাছ তো দেখতে পাচ্ছেন যে দেখেন আমাদের টিউবটা এখানে কি করার পর এখন আটা লাগাই দিচ্ছে, তার উপরে একটা ছোট্ট একটা পট্টি বসাই দিবে।
সলিউশন লাগালে এটা লাগাইতে লাগে, পট্টি লাগালে এটা লাগাইতে লাগে, এই কোম্পানি।
এই দেখেন, তো মোটামুটি আমাদের এখন যেটা প্রবলেম ছিল সেই প্রবলেম সেটা আধা সলভ হয়ে গেছে। একটু কাজ পড়ায় শেষের দিকে আমাদের এই পট্টিটা লাগানো পরে আমাদের চাকাটা পাম্প দিয়ে টেস্ট করা হবে, তারপরে বাস ধীরে ধীরে আমাদের চাকাটা ফিটিং হবে। তো অলরেডি এখন লাগিয়ে দিবে পট্টিটা, যে জায়গাটা আমার তার পিন করা ঢুকছিল। এই যে দেখেন কীভাবে পট্টিটা বসানো হয়। লাইফ টাইম না, এই জায়গায় লাইফ টাইম, এই জায়গায় আর না খোলে।
তো মোটামুটি আমাদের চাকা মোটামুটি ফিটিং হয়ে গেল, আর একটু বাকি আছে বাস, আর কিছুক্ষণের ভিতরে আমাদের কমপ্লিট কাজ হয়ে যাবে। তো এই দেখতে পাচ্ছেন আমাদের পাম্পসের চাকাটা কমপ্লিট হয়ে গেল। এখন চাকাটা ফিটিং করলেই বাস আমাদের কাজ শেষ এখানে। তো গাইস ফাইনালি দেখতেই পারছেন যে এখন আমাদের গাড়ির পাংচার সারা হয়ে গেল। তো এখন আমার কাজ এখানে শেষ। তো এখন আমি এখান থেকে চলে যাব। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শেষ করছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।